প্রথম কথা হচ্ছে যে আপনারা কালকে নিশ্চয়ই সকালবেলাতে একটা সাইক্লোনিক সার্কুলেশন প্রয়োজন দুপুরবেলাতে যখন আপনারা এসেছিলেন কি বলে ব্রিফিং নিতে, তখন একটা সাইক্লোনিক সার্কুলেশন আপনারা শুনেছিলেন যে নর্থ বে অফ বেঙ্গল। ওই সাইক্লোনিক সার্কুলেশনের প্রভাবে হ্যাঁ গতকাল একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয় সন্ধ্যা অবধি বেলাতে। হয় আপনার কোথায় হয়? নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে এবং তার পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টে। ঠিক আছে, উড়িষ্যা কোস্টে ওটা হ্যাঁ কালকে বিকেল 5:30টার সময় ওটা একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়ে যায়। এবারে ওই লো প্রেসার এরিয়াটি আজকে সকাল 5:30টার সময় একটি ওয়েলমার্ক লো প্রেসারে পরিণত হয়। ঠিক আছে, এবং ওই ওয়েলমার্ক লো প্রেসারটি আজকে সকাল 11:30টার সময় একটি মনসুন ডিপ্রেশনে কনসেন্ট্রেটেড হয়ে যায়। This is the first monsoon depression during this monsoon season. এবং সকাল 11:30টার সময় এই মনসুন ডিপ্রেশনের যে আপনার পজিশন, মনসুন ডিপ্রেশনের যে পজিশন, সেই পজিশনটা হচ্ছে, এই পজিশনটি হচ্ছে যে আপনার 23 ডিপ্রেশনটার সেন্টার হচ্ছে 23 ডিগ্রি নর্থ এবং 88.8 ডিগ্রি ইস্ট, যেটা আপনার কলকাতা থেকে 70 কিলোমিটার নর্থ ইস্টে এবং বর্ধমান থেকে 100 কিলোমিটার ইস্ট অফ সাউথ ইস্টে। এবং এই ডিপ্রেশনটি সম্বন্ধে ফোরকাস্ট করা হচ্ছে যে ডিপ্রেশনটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে অ্যাক্রস গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল ডিউরিং আগামী 24 ঘন্টাতে। ঠিক আছে, তো ব্যাপারটা হচ্ছে যে সিজনের প্রথম আমরা মনসুন সিজনের প্রথম আমরা মনসুন ডিপ্রেশন আজকে আমরা দেখলাম, যেটা আপনার ল্যান্ডে ফর্ম করেছে, এই মুহূর্তে এটা ল্যান্ডেই আছে। ঠিক আছে, এবং এর প্রভাবে আপনার ওয়েদার আপনাদের জানাচ্ছি। মিনিট। এর প্রভাবে আপনার প্রথম কথা, এর প্রভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অলমোস্ট অল প্লেসে, অল ডিস্ট্রিক্টে আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং তার সাথে এই যে দেখুন আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, ভালো সম্ভাবনা আছে। এবং তার মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্সট্রিমলি হেভি রেনফল মানে হচ্ছে 20 সেন্টিমিটার অ্যান্ড অ্যাবাভ। এবং এছাড়া উত্তরবঙ্গেরও আজকে প্রত্যেকটি জেলাতে, উত্তরবঙ্গেরও আপনার নট প্রত্যেকটি জেলা, মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং কি বলে আপনার ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গেরও কিন্তু প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে আজকে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। 16 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে 16 তারিখে। আর 16 তারিখ হলো। আর 17-18-তে কোনো ওয়ার্নিং নেই আমাদের, 17-18-তে কোনো ওয়ার্নিং নেই। আর 19 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর 20 তারিখে কেবলমাত্র জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার রেনফল ডিস্ট্রিবিউশন যদি আমরা দেখি, জাস্ট মিনিট, আমরা যদি রেনফল ডিস্ট্রিবিউশনটা দেখি তাহলে দেখা যাবে যে এই সপ্তাহতে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই আপনার আইদার অধিকাংশ স্থানে অথবা অনেক স্থানেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এক মিনিট,
ফিশারম্যানদের জন্য কোনো?
ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং, ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং বলে না, কি কি রকম এই যে আপনার ওয়েদার যেগুলো আমরা বললাম তার জন্য আপনার কি কি ইম্প্যাক্ট হতে পারে এবং তার জন্য কি সাজেশন সেটাও আপনাদের জানাই। জন্য সর্বপ্রথম ওয়ার্নিং হচ্ছে যে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে তারা যেন আগামী 24 ঘন্টাতে সমুদ্রে না ভেঞ্চার করে। কোথাকার কোথায় কোন জায়গাতে, একটা হচ্ছে এটা হচ্ছে আপনার অফ নর্থ উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্টে। কারণ সি কন্ডিশন রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা রয়েছে নর্থ বে অফ বেঙ্গলে। সুতরাং নর্থ বে অফ বেঙ্গলে ফিশারম্যানদের বলা অ্যাডভাইস দেওয়া হচ্ছে যেন আগামী 24 ঘন্টাতে তারা ওখানে ভেঞ্চার না করে। আর কারণ সমুদ্রে আপনার স্কোয়ালি উইন্ড থাকার সম্ভাবনা রয়েছে উইথ উইন্ড স্পিড 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার, গাস্টিং এ 60 কিলোমিটার পার আওয়ার আপনার নর্থ বে অফ বেঙ্গলে প্রিভেল করার সম্ভাবনা আছে along and off North Orissa এবং ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ নেক্সট 24 ঘন্টা। আর এই যে ওয়েদারগুলি বললাম তার জন্য আপনার যে পসিবল ইম্প্যাক্ট আপনার সাউথ বেঙ্গলে এবং নর্থ বেঙ্গলে কীরকম আছে জানাই। সাউথ বেঙ্গলে আপনার পসিবল ইম্প্যাক্ট হচ্ছে যে হর্টিকালচার এবং স্ট্যান্ডিং যে ক্রপগুলো আছে এবং ভেজিটেবলস যেগুলো আছে সেগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর লো লাইং এরিয়াতে ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা আছে এবং বিপজ্জনকভাবে যে সমস্ত কাঁচা হাউসগুলো আছে, কাঁচা রোড যেগুলো আছে সেগুলোর আপনার ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নদীর জলের লেভেল বাড়ার সম্ভাবনা আছে এবং লাইটনিং স্ট্রাইক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যখন ইন্টেন্স স্পেল অফ রেন হবে তখন আপনার ভিজিবিলিটি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার জন্য যে অ্যাডভাইস সেটা প্রথম অ্যাডভাইস হচ্ছে ওয়াটার লগিং এরিয়াতে যাতায়াত করা না যাতায়াত করার জন্য অ্যাডভাইস দেওয়া হচ্ছে। এবং কথা হচ্ছে ভালনারেবল কাঁচা যে সমস্ত হাউসগুলো আছে, স্ট্রাকচার যেগুলো আছে সেখান থেকে দূরে থাকার জন্য অ্যাডভাইস করা হচ্ছে এবং ডোমেস্টিক অ্যানিমেলস যেগুলি আছে সেগুলিকে নিরাপদ জায়গাতে রাখার জন্য অ্যাডভাইস করা হচ্ছে। আর যেহেতু আপনার ধুয়ে যাওয়ার সম্ভাবনা আছে ভারী বর্ষণে, সেই জন্যে অ্যাডভাইস করা হচ্ছে যে ফার্টিলাইজার বা পেস্টিসাইড যেন ইউজ এখন না করা হয়, কারণ এগুলো ধুয়ে যেতে পারে। আর আপনার ট্রাফিকের মুভমেন্টকে জুডিশিয়ালি কন্ট্রোল করতে হবে এবং থান্ডারস্টর্ম এবং ইন্টেন্স স্পেল অফ রেন যখন হবে তখন নিরাপদ জায়গাতে আশ্রয় নেওয়ার জন্য অ্যাডভাইস আছে। এগুলো হচ্ছে সাউথ বেঙ্গল। নর্থ বেঙ্গলেও মোটামুটি একই রকম আছে, খালি সাউথ বেঙ্গলে একটা এক্সট্রা হচ্ছে ওই নদীর জলের লেভেল বেড়ে যাওয়া। ধন্যবাদ।